হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দেখ দীপা, আমি রূপাকে বাঁচানোর জন্য তুই আর আমি মিলে যে অভিনয়টা করেছি মিথ্যে বিয়ের, সেটা তুই কি শেষ করে দিতে চাস? আমি জানি যে আজকে তোর সঙ্গে যা কিছু ঘটতে শুরু করেছিল সেখান থেকে আমি তোকে বাঁচাতে সক্ষম হয়েছি। তবে দেখ, এগুলো সারা জীবন তো চলতে পারে না। তখনই পৃথা এই কথাটা শুনে এতটা খুশি হয়ে যায় যে তার হাতে লেগে ফুলের টব পড়ে যায়। অর্জুন বলে, ওখানে কে আমাদের কথা শুনছে? দীপা বেরিয়ে দেখতে পারে পৃথাকে। কি ব্যাপার ম্যাম, আপনি এখানে? দেখো না দীপা, আমার খুব মাথা ব্যথা করছে প্রচণ্ড, বাড়ি থেকে তাড়াহুড়ো করে এসেছি তো কোনো মেডিসিন আনতে পারিনি, এখন কি করি বলো তো? ওনাকে যেতে নিষেধ কর। এই যে মেডিসিনের বক্স, নিয়ে গিয়ে কোনটা খেতে ইচ্ছে করে যেন খেয়ে নেয়। এরপরে দীপা ভেতর থেকে দরজাটা বন্ধ করে দেয় আর ভাবে যে না, আমার কেন মনে হচ্ছে যে আমি অর্জুনদাকে ছেড়ে চলে গেলে কেউ তার ক্ষতি করে দেবে, তাকে পথে বসিয়ে দেবে, তাই আমার ওনার জীবন থেকে চলে গেলে চলবে না। দীপা, তুই কি বলছিলিস বলতো এবার? দেখ, তুই আমাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিস, আমাকে একলা করে দিবি? এরকমটা করিস না দীপা, আমি এই মিথ্যে বিয়েটা থেকে বেরিয়ে আসতে চাই। তার মানে কি তুই আমার উপর করুণা করছিলি? না, আমি নিজের উপর করুণা করছি। তোমার মতো একজন ভালো মানুষের সংস্পর্শে থেকেও নিজেকে আমি ধরে রেখেছি, এটাই আমি নিজের উপর করুণা মনে করছি। তার মানে কি দীপা? আমি এই মিথ্যে বিয়েটার বোঝা থেকে নিজেকে সরিয়ে আনতে চাই। আমি এই বিয়েটাকে সত্যি করতে চাই অর্জুন দা। কি বলছিস কি দীপা? আমি ছোট থেকে সেই তোর ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়েছিলাম, তোকে আমি কাছে পেতে চেয়েছি, তোর সঙ্গেই সারাটা জীবন কাটাতে চেয়েছি। তাহলে কি এবার সেটা সত্যি হতে চলেছে? তুই আমাকে সেই সুযোগটুকু দিবি দীপা? এই বলে হাত ধরে। দীপা অর্জুনের হাতে হাত রেখে প্রমিস করে যে হ্যাঁ, আমরা এই মিথ্যে বিয়ের বোঝা থেকে বেরিয়ে এসে সত্যিভাবেই বিয়েটা সম্পন্ন করব। আমি তোমার সঙ্গে বাকিটা জীবন কাটাতে চাই অর্জুনদা। আমি নিজের মনের কথাগুলো তোমাকে বলতে চাই। দীপা, আর কিচ্ছু বলিস না। আমি এই সমস্ত কথাগুলো যখন সময় হবে তোর কাছ থেকে শুনবো একান্তে, তবে এখন নয়। তুই আমাকে একটু সময় দে, আমি সব কিছু ঠিক করে দেব। অর্জুনের খুশি দেখে দীপা যেন অবাক হয়ে তাকিয়ে আছে। অর্জুন কি করবে, এত আনন্দ তার জীবনে যে থাকতে পারে সেটা সে কখনো ভাবতে পারেনি। পৃথা ভাবে যে দীপা অর্জুনের এই বিয়ের মিথ্যে নাটকটাকে আমি এখন গুটি হিসাবে ব্যবহার করব। সবাইকে সত্যিটা জানিয়ে দেব আর কুচ করে দীপা অর্জুনের সম্পর্কটা আমি ভেঙে দেব। এরপরে অর্জুনের জীবনে আমি ঢুকবো, ওর সমস্ত সম্পত্তি, বাড়ি, এই সব আমার হবে। তখন তো দীপা আর ওর জীবনে থাকবে না। পৃথা ভাবতেও পারছে না যে দীপা এবং অর্জুন মিলে নতুনভাবে কি পরিকল্পনা করেছে।
পরের দিন সকালে সবাই খাবার টেবিলে খেতে বসেছে। হঠাৎ করে অর্জুন লাল শার্ট পরে চলে আসে খাবার টেবিলে। কি ব্যাপার অর্জুন, এতদিন তো বলতিস যে তোর জীবনে কোনো রং নেই, লাল জিনিস পরবি না, অমুক সমুক, তাহলে আজকে কেন পরেছিস? পরলাম এই আর কি। অর্জুন, তোমাকে আজকে অন্যরকম লাগছে কেমন জানি, কি যে বলছেন না। আর এতদিন ঘরে শুয়ে বসে থেকে অসুস্থ, তাই আমাকে অন্যরকম লেগেছিল। এখন তো আমি নিজের ফর্মে ফিরে এসেছি, এখন থেকে আমি এখানে বসেই খাবার খাবো। অর্জুন, তোমার হাতের ব্যথা কি করে সারলো? এই তো সেরে গেছে ম্যাজিক করে। দীপা, অর্জুনকে খাবার খেতে দাও, তোমাকে অল্প করে দিচ্ছি, লাগলে আবার বলো, অল্প করে খাওয়াটাই ভালো তোমার জন্য। তখন অর্জুন বলে, দীপা তুই আমার দিকে তো দেখলিই না, তার মানে শার্টটা যে পরেছে কীরকম লাগছে সেটা দীপার কাছ থেকে সে জানতে চায়। তখনই দীপা অর্জুনকে বলে খুব সুন্দর লাগছে। আর এই এক্সাইটমেন্টে অর্জুন খাবার টেবিলে নাচতে শুরু করে। সবাই বলে কি হলো? বলে না, বিষম খেয়েছি তো তাই, একটু জল খেয়ে একটু জল খেয়ে নাও, তাহলে দেখবে ভালো লাগবে। অর্জুন জল খেয়ে খাবার খেতে বসে পড়ে। দীপার যেহেতু জন্মদিন, দীপা যখন রান্নাঘরে যায় সবাই মিলে তখন এগুলো নিয়ে আলোচনা করতে শুরু করে। বলে যে জানো তো, কালকে দীপা জন্মেছিল, পহেলা বৈশাখ কালকে, তাই দীপাকে না জানিয়ে আমি একটা সারপ্রাইজ পরিকল্পনা করতে চাই, তোমাদের সবার সহযোগিতা লাগবে। পৃথা ভাবে, বাহ, এই তো ভালো একটা দিন পেয়েছি, এই দিনেই আমি বোমা ফাটাবো, দেখবো যে দীপা এবং অর্জুন কি করে এক হয়, ওদের আলাদা তো আমাকে করতেই হবে। কালকে এই পার্টিতে সকলের সামনে এই মিথ্যেটাকে আমি সবার সামনে তুলে আনবো, দেখি দীপা এবং অর্জুনের সম্পর্ক কি করে থাকে। আমার হাতে যেহেতু গুটি এসেছে, আমি তো কোনোভাবেই মিথ্যে বলবো না। সবাইকে খাবার টেবিলে বলার চেষ্টা করেছিল পৃথা, কিন্তু পারেনি। আজকে এমন একটা সুযোগ তার হাতে এসেছে, সেটা সে হাতছাড়া করতেও চায় না। যাই কিছু ঘটে যাক না কেন, সব কিছুর জন্য অর্জুন খুব খুশি আজকে। সবাইকে বলে দীপা যেন জানতে না পারে অর্জুনের সারপ্রাইজ প্ল্যান করা হচ্ছে, দীপাকে বুঝতেও দেওয়া যাবে না। জানো তো, প্রতি বছর দীপার জন্মদিনে অর্জুন আর আমি দুজনে কেক এনে বাড়িতে কাটতাম, আর সেই কেক আমি আর অর্জুন মিলেই খেতাম। এবার নয় সবাই মিলে খাবো, এর থেকে বড় আনন্দের কি হতে পারে। দীপার জন্য অর্জুনের ভালোবাসার গভীরতা অনেক বেশি, যেটা কেউ বুঝতে পারবে না। অর্জুন পরিবারের সবাইকে নিয়ে বাড়ি থেকে চলে যায় দীপার জন্মদিনের সারপ্রাইজ প্ল্যান করতে। এদিকে দীপা মন্দিরে এসেছে পুজো দিতে তার মা রত্নাকে নিয়ে এবং পৃথা দেবী। দীপা প্রার্থনা করে যে আমাকে তুমি ভালো রেখো, আর আমি যে সিদ্ধান্তটা নিতে চলেছি সেটাতে যেন আমি সফল হতে পারি, ভালোভাবে জীবনে বাঁচতে পারি। জীবন আমাকে আরেকটা নতুন সুযোগ দিয়েছে, সেটাকে যেন গ্রহণ করে আমি আমার জীবনে নতুন উদ্যমে পথ চলতে পারি, আর সবাইকে তুমি ভালো রেখো। অর্জুনকে বলা হয়েছিল যে দীপা আজকে ব্রত রাখবে, আর সেই ব্রতের জন্য অর্জুন নিজেও উপোস রাখে। বলে দীপা যদি করতে পারে আমি কেন পারবো না, আমার দুই সন্তানের জন্য, পরিবারের সবার জন্য আমি এই ব্রতটা করতে চাই। অর্জুনের কথা শুনে সবাই অবাক হয়ে যায়।
দীপা জানেও না যে অর্জুন আসলে এই ব্রতটা দীপার সঙ্গেই পালন করছে। দীপার মাও খুব চিন্তিত, বলে মেয়েটার মিথ্যে বিয়ের যখন সমস্ত সত্যিটা শুনেছি তখন আমারও খুব খারাপ লাগছে। কি হবে না হবে আমি জানি না, মেয়েটা জীবনে কখনো সুখী হতে পারলো না, তুমি এমন কিছু করে দাও যাতে ও সুখী হয়। আর পৃথা ভাবে যে আমাকে শক্তি দাও, আমি তো দীপার মতো ভালো হতে পারবো না, আমি নিজের স্বার্থ ছাড়া আর কিছুই দেখবো না, তাই যেভাবেই হোক দীপাকে অর্জুনের জীবন থেকে সরিয়ে আমাকে সেই জায়গাটা নিতে হবে, তার জন্য আমাকে শক্তি দাও। দীপার পুজো করা শেষ হয়ে গেলে দীপার মা বলে, আমার একটা খুব জরুরি কাজ আছে, আমাকে যেতে হবে। কোথায় যাচ্ছ মা তুমি? বললাম তো ওখানে না গেলে সত্যি আমার খুব খারাপ লাগবে, আমি যাই। এই বলে দৌড়ে ছুটে চলে যায়। পৃথা বলে, দেখো দীপা, তোমার কাছে তো আমি মিথ্যে বলতে পারবো না, তাই ভিক্টর অসুস্থ, আজকে যেহেতু পহেলা বৈশাখ ওর সঙ্গে একটু দেখা করে আসি, ও তো আমার ছেলে হয়, তাই চলে যায়। আর যাবার সময় ভাবে যে দীপা, তোমাকে আমি তো মিথ্যে বলে কোনোখানে যেতে চাইলে ধরা খেয়ে যাব, তুমি যে চালাক, তাই সত্যিগুলোই এমনভাবে তোমাকে বললাম যে তোমার কাছে প্রিয় মনে হলো। দীপা নিজের মতো করে মন্দিরে রয়েছে, তখনই সেখানে লাবণ্য চলে আসে। কি ব্যাপার বুঝতে পারছো? আজকের দিনে যাই কিছু হয়ে যাক না কেন, আমি তোমাকে জন্মদিনের উইশ না করে কি পারতাম দীপা? মা আপনার মনে আছে? কেন থাকবে না, আমি মনে রেখে দিয়েছি। মা হওয়া কি এতটা সহজ? মেয়ের জন্মদিন কি করে ভুলতাম আমি, তাই মনে রেখেছি। দীপা তার শাশুড়ি মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে আর বলে, তুমি জীবনে সুখী আছো এটা দেখে আমি খুব খুশি। নতুন জীবনে তুমি ভালো থাকো এই আশীর্বাদ করি। তোমার সঙ্গে আমার আবার দেখা হবে। কোথায় মা? সেটা তুমি পরেই দেখতে পারবে। এই বলে লাবণ্য দীপাকে অনেকগুলো আশীর্বাদ করে মন্দিরে যায় পুজো দিতে। দীপা বাজার থেকে অনেক কিছু খরচ করে এনেছে, এসেই সোনা রূপাকে ডাকাডাকি করছে, কেউ বাড়িতে নেই, কোনোভাবে কেউ সারা শব্দও দিচ্ছে না। দীপা বলে, কি ব্যাপার, আমার জন্মদিন সবাই ভুলে গেছে, আর তা না হলো পহেলা বৈশাখ তো সেটাও ভুলে গেল, কি করে সম্ভব আমি তো বুঝতে পারছি না। তখনই দীপা সেখানে থাকা একটা চিঠি পেয়ে যায়। অর্জুন লিখেছে, তুই বাজারে গিয়েছিলিস অনেক গরমে, জিরো এখন, আর চিন্তা করিস না, সোনা রূপা পরিবারের সবাই একটা জরুরি কাজে বাইরে গেছে, আর আমারও একটা কাজ পড়ে গেছে, সেখানে আছি। তুই চিন্তা করিস না, তোর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর প্যাকেটটায় কি আছে খুলে দেখ, এটাতে তোর জন্মদিনের উপহার আছে। আমি আশা করবো এই উপহারটা তোর পছন্দ হবে। আর তুই ভাবলি কি করে যে আমি তোর জন্মদিন ভুলে যাব? প্রতি বছর এই দিনটা আমি তুই না থাকলেও সেলিব্রেট করেছি। সেটা দেখেই দীপার মুখে হাসি চলে আসে। দীপা এরপর বারবার অর্জুনকে ফোন করে জানার চেষ্টা করলে তখনই অহনা চলে আসে, বলে কি ব্যাপার, এতটা কিউরিসিটি কেন? কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো ভাবার তোর প্রয়োজন আছে? ওরা আমার জন্য নিশ্চয়ই পাগলের মতো কিছু একটা সারপ্রাইজ প্ল্যান করছে, আমি বুঝতে পারছি তো। দেখ দীপা, এখন কিন্তু আমি তোর ননদিনী, তাই তোকে একটা উপদেশ দেই, তুই আমার ভাইকে একসেপ্ট করে নে। দেখ আমার দাদা ছোট থেকে তোকে ভালোবেসেছে, অনেক কষ্ট পায়, এখনও তোকে মিস করে, তাই তুই এই মিথ্যেটাকে সত্যি করে নে, জীবনকে একটা সুযোগ দে, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তুই জীবনের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আছিস, এই মানুষটাই তোকে ভালো রাখবে, দেখিস। অর্জুন ওদিকে সোনা রূপা দীপা সবার ছবি চারদিকে টাঙিয়েছে। দীপার জন্মদিনে এমন সুন্দর করে জাঁকজমকভাবে সাজিয়েছে, সেখানে তিস্তা চলে আসে, বলে সিস্টার তুমি আমাকে হেল্প করো।
রত্না দেবীও দৌড়ে দৌড়ে ছুটে আসে, বলে কি ব্যাপার দীপা মনে করেছেন কিছু বোঝেনি? সবটাই ও বুঝেছে, কিন্তু কোনো কিছু আপনাকে বুঝতে দেয়নি, তাই আমরা সবাই মিলে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি। দীপার জন্মদিনে এই প্রথমবার দীপাকে আমি কাছে পাবো, আর তার জন্য ওর যে সারপ্রাইজটা পরিকল্পনা করেছি সেটা খুব ভালো হওয়া দরকার। সোনারূপাও বেলুন ফোলাচ্ছে, সবার সঙ্গে বসে আড্ডা দিচ্ছে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার জন্মদিনে অর্জুনকে কাছে পেতে মরিয়া মিথ্যে বিয়েকে সত্যি করবে এবার। আজকে যাই কিছু হয়ে যাক না কেন অর্জুন দীপার কাছ থেকে নিজের মনের কথা জানবে, এবং অর্জুনও দীপাকে যে কতটা ভালোবাসে সেটা তো দীপা জানে, এবং এত বছর ধরে অপেক্ষা করেছে এই মানুষটার জন্য। তাই দীপা যে অবস্থাতেই থাকুক না কেন অর্জুন তাকে গ্রহণ করে নেবে। দীপা দুই মেয়েকে তো কবেই আপন করে নিয়েছে। তাই দীপা অর্জুন এই বিয়েটাকে সত্যি করবে। যেখানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সেখানে পৃথার নতুন চক্রান্ত। এই মিথ্যে বিয়েটার সত্যিটা সকলের সামনে বের করে দীপাকে অর্জুনের জীবন থেকে তাড়ানোর। কিন্তু এইসব করতে গিয়ে পৃথা নিজেই না অর্জুনের জীবন থেকে বিতাড়িত হয়, কারণ অর্জুন যে মানুষটাকে ছোট থেকে ভালোবেসেছে তার মায়ের পরে সেই হচ্ছে দীপা, তাকে কখনো ছাড়ার তো প্রশ্নই ওঠে না। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।